আবার আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি জাকারিয়া শেখ, আপনারা দেখছেন Jakaria Sheikh vlog. আজকে আমি আপনাদেরকে দেখাবো ফুডপান্ডাতে একটা ডেলিভারিতে সর্বোচ্চ কত টাকা পাওয়া যায়। আর সেই সাথে আজকে আমি চার ঘন্টার একটা শিফট নিছি, পৌনে বারোটা থেকে বিকাল চারটা পনেরো পর্যন্ত। এই চার ঘন্টার ভিতরে আমি কয়টা ডেলিভারি করতে পারি এবং কত টাকা ইনকাম করতে পারি এটাই আপনাদের কাছে দেখাবো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, যে একটা ডেলিভারিতে কত টাকা ইনকাম করা যায় সর্বোচ্চ, এটা আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব। মূলত এটা নিয়ে আজকের ব্লগটা হবে। আর এই যে এই সাইকেলটা আমি আজকে প্রায় এক মাস পরে চালাচ্ছি, চোরাই হওয়া সাইকেল, চুরি হয়ে গেছিলো। তারপরে আমি আরেকটা সাইকেল কিনছিলাম, ওইটা গতকালকে বিক্রি করে দিচ্ছি। এর ভিতরে আমি একটা অর্ডার কমপ্লিট করছি, ওটাতে আমি পাইছি ছত্রিশ টাকা। এখন আরেকটা অর্ডার ধরছি চৌত্রিশ টাকার। চলুন আমরা এখন রেস্টুরেন্টে যাই।
A few moments later.
নামতে না নামতে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে। ভাগ্য ভালো যে ফ্লাইওভারের নিচে এসে আশ্রয় নিচ্ছি, তারপরে এরকম বৃষ্টি পড়া শুরু হয়েছে। এই যে দেখেন অবস্থা, প্রচুর বৃষ্টি পড়তেছে। এখন প্রতিদিনই বৃষ্টি পড়ে, গতকালকেও বৃষ্টি পড়ছিল, কিন্তু গতকালকে আমি কাজ করিনি। আজকে অনেকক্ষণ ধরে বৃষ্টি পড়তেছে, সারার কোনো নামগন্ধই নাই। এখন একটু কমছে, তাই আমি বের হয়ে গেছি। আর আমার অর্ডারটা আরো আধা ঘন্টা আগে রেডি হয়ে গেছে।
A few moments later.
এই হচ্ছে আজকের দিনে আমার দ্বিতীয় অর্ডার, একদম ছোট একটা অর্ডার। বৃষ্টির কারণে এতক্ষণ ধরে এটা পিক আপ করতে পারিনি, এতক্ষণ ধরে ঘুরতেছি, এই দোকানটাও খুঁজে পাচ্ছিলাম না, তখন এটা পিক আপ করে নেই। পিক আপ করা শেষ, এটা এখন যাবে রোড নাম্বার দুই বাই তিন house five flat six B. চলুন এটা কাস্টমারের লোকেশনে তাড়াতাড়ি দিয়ে আসি, অনেকটা দেরি হয়ে গেছে। লোকেশনে চলে আসছি। প্রথম অর্ডারটা কত তাড়াতাড়ি ডেলিভারি দিয়েছিলাম, গিয়ে দেখি রেডি, দশ মিনিটের ভিতরে ডেলিভারি দিয়ে দিয়েছিলাম। আর পরেরটা কতক্ষণ সময় লাগলো, এখন বাজে একটা ছয়। প্রথমটা আমি ডেলিভারি দিয়েছিলাম বারোটা পনেরোয়, পঁয়তাল্লিশ মিনিট পর আর একটা পঁয়তাল্লিশ মিনিট বেশি এরকম। সিক্স বি সিক্স তিনশো ছয় টাকা, দুইশো টাকা। সেকেন্ড ডেলিভারি কাস্টমারের হাতে দিয়ে দিলাম। এটা এখন ড্রপ অফ দিই, তারপরে দেখি নতুন কি অর্ডার আসে। আরেকটা আসছে চুয়াল্লিশ টাকা বাহাত্তর পয়সা, এখানে দশ টাকা টিপস আছে। এটা যাবে গুলশান। ফুড পান্ডা বিরাশি। হুম, আমি তো মাত্র পাইছি, আমি পাইছি কত, পনেরো মিনিট পাইছি। এইটা
গ্রিল ফিশ।
অর্ডারটা পিক আপ করে ফেললাম। এটা নাকি অনেকক্ষণ আগে ওদের কাছে ঢুকছিল, বাট আমি তো মাত্র একটু আগে পেলাম, পনেরো বিশ মিনিট হবে হয়তো। আর আমি আছি এখন বেচ চারে, এই প্রথমবার বেচ চারে আসলাম, ঠিকমতো কাজ করি নাই। গত সপ্তাহে মাত্র একদিন কাজ করছি, তারপর আবার গতকালকে বাড়িতে চলে গেছিলাম, এই জন্য আমাকে বেচ চারে দিয়ে দিছি। কাস্টমারের লোকেশনে চলে আসছি। সরি, একটা কাস্টমারকে দিয়ে দিলাম। একটা ছিল পেইড অনলাইন। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই যে আপনারা দেখেন আমার স্ট্যান্ডের কি অবস্থা। এই সাইকেল দিয়ে ফুডপান্ডাতে তিন মাসের মতো কাজ করছি, তার মধ্যে মনে হয় এখন একটা ছবি তুলে নিই, ছবি তুলে নামাজ পড়ে তারপরে এটা জবাব দিব। এই তিন মাসের মধ্যে চারবার মনে হয় আমার স্ট্যান্ড চেঞ্জ করতে হয়েছে। এই যে বাকি অংশ আছে আর অর্ধেক খুলে পড়ে গেছে, কোথায় পড়ছে জানি না, একটু আগেও ছিল। আলহামদুলিল্লাহ নামাজ পড়া শেষ। আর এটা একটা ভালো বিষয় যে এখন বৃষ্টি পুরোপুরি সেরে গেছে। চলুন আমরা এখন সেই অর্ডারটা ড্রপ অফ দিই, তারপর দেখি নতুন কি অর্ডার আসে। এখন বাজে অলমোস্ট দুইটা। আরেকটা অর্ডার আসছে তেত্রিশ টাকা আটাশি পয়সা, এটা যাবে বনানী ডিওএইচএস। অর্ডারটা ঢুকছে ম্যাট শেপ থেকে, অ্যাকসেপ্ট করে নিই, অ্যাকসেপ্ট করে নিলাম। চলুন আমরা এখন ম্যাট শেপে যাই, ম্যাট শেপ কাছেই। ম্যাট শেপে আসতে না আসতে অর্ডারটি রেডি হয়ে গেল। আমি এখন একটা পিক আপ করে নেব, যাকে এটা একটা ভালো বিষয় যে এখানে আমার খুব একটা বেশি অপেক্ষা করতে হয়নি, আসছি আর সাথে সাথে অর্ডারটা দিয়ে দিছি। এখন ড্রপ অফ দিব। আমি গেটের নিচে অনেকক্ষণ দাঁড়াইছিলাম, তারপর কাস্টমার উপর থেকে টাকা পাঠাইছি। এটা ড্রপ অফ দেওয়ার পর দেখি নতুন কি অর্ডার আসে কিংবা অর্ডার আসে কিনা। চলে আসছে তেষট্টি টাকার একটা অর্ডার, এটাই হতে পারে আজকের হাইস্ট। আসলে কি বলবো, এত টাকা দিছে, যাবে কোথায়? ওরে ভাই, এটা অ্যাকসেপ্ট করা যাবে না। বসুন্ধরা যাবে, বসুন্ধরা। চিন্তা করছেন অবস্থা? এই যে আমি কই, আর অর্ডার যাবে যে বাড়ি দ্বারা, এই যে বসুন্ধরা প্রগতি সরণি। এটা আমাকে এখন ক্যান্সেল করে দিতে হবে, কিছুই করার নাই। ভাবছিলাম এইবার একটা অর্ডারও ছাড়বো না, কি অর্ডার দেয় ওরা রে ভাই। পাঁচ মিনিট একটা ব্রেক নেই, ব্রেক নিয়ে অর্ডারটা সরাই দিই। অর্ডারটা এখন সরে গেছে, এখন আবার ব্রেকটা আমি সরাই দিলাম। এই হচ্ছে অবস্থা। না ভাবছিলাম বেঁচে একা কিংবা দুয়ে যাবো, অর্ডারটা সরিয়ে দিতে হলো। অর্ডার পাইছি বাংলার মাস্তি, উনচল্লিশ টাকা দিচ্ছে, এটা যাবে গুলশানে। আর আমি একটা অর্ডার ছাড়ার পরে আমার অ্যাকসেপ্টেড কমায় এখন আশিতে দিছে, বুঝেন অবস্থা, একশো থেকে আশিতে নামাই দিছে একটা অর্ডার ছাড়ার কারণে। আজকে হচ্ছে সোমবার, সপ্তাহের প্রথম দিন।
এরকম করলে আসলে কেমনে হবে? ফুডপান্ডা বাইশ, হ্যাঁ বালুশাহী, জি অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট না কনফার্ম। জাকিয়া সুলতানা, এটা একশো একত্রিশ নম্বর রোড এখানে লেখা। অনেক কষ্ট করে এখন কাস্টমারের লোকেশনে যাচ্ছি, কিছুই লেখে দেয় নাই, কল দিছি বারবার, নাম্বার বন্ধ, মেসেজ দিচ্ছি তবু খোঁজ খবর নাই। তারপর নিচে রিসিপশনের কথা বললাম, তারা খোঁজ খবর নিয়ে নাম জিজ্ঞেস করছে। তারপর অনেক কষ্ট করে এখন কাস্টমার কল দিয়ে আমার সাথে যোগাযোগ করাই দিছে। এটাই নাকি লিফটের আট। এখানে জাকিয়া সুলতান নাম কেউ আছে? পেড অনলাইন এটা।
আচ্ছা, একটু দেখি।
না, অর্ডারটা কাস্টমার হাতে পৌঁছে দিলাম। আসলে যদি কাস্টমারটা না নিত কিংবা অর্ডারটা ক্যান্সেল হয়ে যেত তাহলে আমি কোনো টাকাও পেতাম না। এটা নিয়ে আবার আমি যেখান থেকে আনছি বাংলার মিষ্টি, ওই বাংলার মিষ্টিতে নিয়ে আবার ফেরত দিয়ে আসতে হতো। অনেকক্ষণ নিচে দাঁড়ায় রয়েছিলাম। আসলে এরকম করলে মেসেজ দিছি তবুও কোনো খোঁজ খবর নাই। যাক আলহামদুলিল্লাহ অর্ডারটা যে কমপ্লিট করতে পারছি। এখন ড্রপ অফ দিব, ড্রপ অফ দিয়ে দেখি নতুন কি অর্ডার ঢুকে। কনফার্ম ড্রপ অফ, এটা হচ্ছে সত্তর টাকা, আলহামদুলিল্লাহ ত্রিশ টাকা কাস্টমার টিপ দিছে। অর্ডারটা কোথায় যাবে? ওটা যে Mohakhali D U H British American Tobacco Bangladesh. Accept করে নিই, অ্যাকসেপ্ট করে নিচ্ছি। হচ্ছে দেখেন কি অবস্থা, অর্ডার রেডি। ওই ফুড ল্যাবে গেলে অনেকক্ষণ সময় লাগে, কিন্তু আজকে দেখা যায় রেডি। তো চলুন তাড়াতাড়ি আমরা ফুড ল্যাবে গিয়ে অর্ডারটি কালেক্ট করি। অর্ডারটা পিক আপ করে নিই। ওকে, আসার সাথে সাথেই পেয়ে গেলাম। আহ, এই লিফটটা চলে গেল। ত্রিশ টাকা টিপসের অর্ডারটা এখন ড্রপ অফ দিয়ে নিব। তারপর দেখি নতুন কি অর্ডার আসে। অলরেডি সাড়ে তিনটা বাজে। কনফার্ম ড্রপ অফ, এখনো কোনো অর্ডার আসেনি। পরপরই বৃষ্টি পড়তেছে, এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এর মধ্যে আমি একটা অর্ডারও পেয়ে গেছি ঘরোয়া রেস্টুরেন্টে, ছত্রিশ টাকা দিবে। বৃষ্টির মধ্যে অর্ডারটা অ্যাকসেপ্ট করছি, এই জন্য অর্ডারটা কোথায় যাবে সেটা ভালোভাবে খেয়াল করতে পারিনি। সম্ভবত এটা মহাখালী ডিউচেসের দিকে যেতে পারে। অর্ডারটি রেডি হয়ে গেছে, এটা এখন পিক আপ করে নিব।
বলছিলাম না তখন যে সম্ভবত গোল মহাখালী ডিওএইচএস যেতে পারে, এটা যাবে Mohakhali D O H S lane number two.
আমিও তো ভাবতাম।
এখানে লেখা লেন ওয়ান আর ম্যাপে দেখাচ্ছে লেন টু। অর্ডারটা কমপ্লিট করে ফেললাম, এখন এটা ড্রপ অফ দেওয়ার পালা। চলুন এখন এটা ড্রপ অফ দিয়ে দিই। আর অলরেডি চারটা আট বাজে, আমার শিফট ছিল চারটা পনেরো পর্যন্ত, এই শিফটে আর কাজ করা সম্ভব না। এখন আপনাদেরকে আমি দেখাবো যে একটা ডেলিভারিতে আজকে আমি সর্বোচ্চ কত টাকা পাইছি। এই যে আরেকটা অর্ডার ঢুকে গেছে আটত্রিশ টাকা আটাশি পয়সার চাইনিজ বাবা, এটা যাবে গুলশান এভিনিউ ফুডপান্ডা অফিসে যাবে। আচ্ছা, এটা অ্যাকসেপ্ট করি, অ্যাকসেপ্ট করে তারপর আপনাদেরকে দেখাই। যেহেতু আর সাত মিনিট সময় আছে, সাত মিনিটের ভিতরে অর্ডারটা কমপ্লিট করা সম্ভব না, এই জন্য সেটা আর কি এই টাইমের ভিতরে আমি নিতে চাচ্ছি না। চলুন আগে দেখি এই চার ঘন্টা সময়ের ভেতর আমি কত টাকা ইনকাম করলাম আর কতটা ডেলিভারি করলাম। দেখতে পাচ্ছেন তিনশো ছয় টাকা টোটাল ইনকাম, আর ডেলিভারি করছি সাতটা। প্রথমটা পাইছিলাম ছত্রিশ টাকা, তারপরে চৌত্রিশ টাকা, তারপর চুয়াল্লিশ টাকা, তারপর তেত্রিশ টাকা, তারপরটা পাইছি উনচল্লিশ টাকা, তারপর একটা সত্তর টাকা। এই যে অর্থাৎ আজকে আমি একটা ডেলিভারিতে সর্বোচ্চ পেয়েছি সত্তর টাকা, লাস্ট ডেলিভারিতে পেলাম ছত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা। এই হচ্ছে অবস্থা। টোটাল ইনকাম হচ্ছে তিনশো ছয় টাকা। তো আজকের ব্লগটা আর বেশি বড় করব না। যারা ফেসবুক থেকে দেখতেছেন প্লিজ আমার পেজটি ফলো করে দেন, এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন। আর ইদানিং আপনাদের সাপোর্ট খুব একটা পাচ্ছি না, আগে খুব ভালো সাপোর্ট পাচ্ছিলাম কিন্তু ইদানিং সাপোর্ট একদম কম পাচ্ছি। তো ভিডিওটি এখানেই শেষ করতেছি, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ফুডপান্ডা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।